একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে চলছে বাংলাদেশের রাজনীতি সামনে নির্বাচন স্পষ্ট তারিখ তাই কিন্তু নতুন নতুন সমস্যার আলামত দেখা যাচ্ছে এগুলো কি শুভ লক্ষণ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় সাড়ে আট মাস নয় মাসের মতো হতে চলল রাজনৈতিক দলগুলো দাবি করছে দ্রুত নির্বাচনে যারা ক্ষমতায় আছেন তারা এ দিন ওদিন করতে করতে দিন পার হয়ে যাচ্ছে সুস্পষ্ট কোনো তারিখ নাই নির্বাচন কি হবে সত্যি সত্যি কি অবস্থা ভালো যাবে নাকি পরিস্থিতি বদল হবে হঠাৎ করে নতুন করে এমন এমন সময় উঠবে যা রাজনীতির সাথে যায় না এমন এমন বক্তব্য হবে যা নির্বাচনের সাথে যায় না এমন এমন দাবি উঠবে যেটা বাস্তবিক অর্থে কোনো বাস্তবতা নাই মাঝে মাঝে মনে হচ্ছে যারা ক্ষমতায় আছেন তারা রাজনীতিতে অর্থনীতিতে একটা বিরাট কোনো পরিবর্তন সাধন করতে পেরেছেন আবার মাঝে মাঝে মনে হচ্ছে অর্থনীতি বলে বিশেষ করে রাজনীতি ধাক্কা খাচ্ছে আটকে যাচ্ছে সামনে যেতে পারছে না আমরা জানি না প্রথম পনেরোটা কমিশন করা হয়েছিল। তারপরে নয়টা কমিশনের উপরে জোর দেওয়া হয়েছিল তারপরে ছয়টা কমিশন আমাদের সবার সাথে কথা বলেছে তখনই আমরা বলেছিলাম যেরকম করে প্যানডোরার বাক্স খোলা হচ্ছে এটা বন্ধ করতে পারবেন তো এই পরিস্থিতির মধ্যে আবার নতুন করে এমন বিতর্ক তৈরি হচ্ছে যার জবাব আমরা কেউ জানি না হঠাৎ করেই বক্তৃতা শুনেছি বছরের পর বছর ধরে যেই সমস্যা আমাদের মাথার উপর চেপে আছে সেই রোহিঙ্গাদের সবাইকে অন্তত লাখ দেড় লাখ পাঠিয়ে দিতে এক বছর সবাই রাখবে না তারপরে দেখলাম বাংলাদেশকে কেন্দ্র করে আন্তর্জাতিক নেতাদের দৌর্ভাব এবং তারপরে একটা হিউম্যান করিডর আমরা জানি না হিউম্যান করিডর এত তাড়াতাড়ি করে তাও অন্তর্বর্তী সরকারের নীতিগতভাবে এক পথ হতে হল কেন পৃথিবীর বিভিন্ন জায়গায় হিউম্যান করিডরের বিশ্ব প্রতিক্রিয়া আছে আমরা খুবই স্পষ্ট করে বলেছি যাই হোক তা কেন বৃহৎ শক্তির কোনো দৈরথের মধ্যে আমরা পড়তে চাই না এরই মধ্যে প্রধান উপদেষ্টা আবার ভারতের মধ্যে যে যুদ্ধ উদ্ভাদনা তৈরি হচ্ছিল বা হচ্ছে এখন পর্যন্ত আসে সেই প্রেক্ষিতে আমাদের বাংলাদেশকে মনে হয়েছে একটা যুদ্ধ প্রস্তুতি নিতে বলেছে কথাগুলোর অর্থই খুব পরিষ্কার নয় একটা কি ধোঁয়াশা তৈরি হচ্ছে সামনে নির্বাচন স্পষ্ট তারিখ কিন্তু নতুন নতুন সমস্যার আলামত দেখা যাচ্ছে এগুলো কি শুভ লক্ষণ এই রকম পরিস্থিতিতে আপনাদের প্রতিষ্ঠাবাসী এবি পার্টি আপনাদের মোতাবে একটু আগেই বলেছি শুধুমাত্র নিজেদের উপস্থিতি প্রমাণ করতে পেরেছে সেটাই না খুবই আন্তরিকভাবে যত্নের সাথে চেষ্টা করেছে রকম জটিল পরিস্থিতির মধ্যেও সামনে যাবার একটা দিক নির্দেশনা জাতির সামনে হাজির করবার জটিলতার চতুর্দিক আপনাকে বাস করে ফেলবে যখন মানুষ বুঝবে না হচ্ছে কি মানুষ প্রশ্ন করবে নির্বাচন কি হবে সত্যি সত্যি কি অবস্থা ভালো যাবে নাকি পরিস্থিতি বদল হবে হঠাৎ করে নতুন করে এমন এমন সময় উঠবে যা রাজনীতির সাথে যায় না এমন এমন বক্তব্য হবে যা নির্বাচনের সাথে যায় না এমন এমন দাবি উঠবে যেটা বাস্তবিক অর্থে কোনো বাস্তবতা নাই সেই রকম সময় সমস্ত রাজনৈতিক দলগুলো যত বেশি বুদ্ধিমত্তার সঙ্গে নিজেদের সামনের দিকে নেওয়ার চেষ্টা করবেন তত জাতির কল্যাণ হবে আমরা জানি না প্রথম পনেরোটা কমিশন করা হয়েছিল তারপরে নয়টা কমিশনের করে জোর দেওয়া হয়েছিল তারপরে ছয়টা কমিশন আমাদের সবার সাথে কথা বলেছে তখনই আমরা বলেছিলাম যেরকম করে প্যান্ডোরার বাক্স করা হচ্ছে এটা বন্ধ করতে পারবেন তো এখন মানুষ বলছে কোনো ঐক্যবদ্ধ হবে আমরা ঐক্যবদ্ধ করবার জন্যে যারা যারা অংশী তাদের সাথে কথা বলবার কোনো প্রবণতা দেখছি না সমস্ত দলকে একসাথে ডেকে কথা বলা হয়েছে অথচ হিউম্যান করিডরে যাওয়ার মতো এত বড় সাথে কোনো পরামর্শ করার দরকার মনে হয়নি যখন কোনো কোনো দল সরাসরি প্রস্তাবের বিরোধিতা করছে এমনকি যেটা নির্বাচন কমিশন মাফ করবেন যেটা এই ঐকমত্য কমিশন প্রস্তাব করেছে তার সরাসরি বিরোধিতা নির্বাচন কমিশন করেছে সেগুলোর নিষ্পত্তি কোন পথে হবে সে সম্পর্কে সরকারের কোনো উদ্যোগ আমরা দেখছি না কথা লাভ আমার নিজের দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক আছে তাও সেটা উত্তরায় সবাই দশটাই ছিল আমি বলেছি এক ঘন্টা পিছিয়ে দিতে তারপরে এখান থেকে যেতে যেতে এগারোটার মধ্যে পৌঁছাবার তো প্রশ্ন আসে না কারণ এগারোটা বেজে গেছে তারপরে আমি আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে আমার দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাদের যাত্রাপথ আগামীতে আরও সুন্দর হোক সুগম হোক সফল হোক ভালো থাকবেন সবাই খোলা হবে